Experience every moment through our voice. গল্পে খুঁজে পাবে ভালোবাসার স্পর্শ।
সঞ্জু জানালার গ্রিল ধরে দাঁড়িয়ে শৌখিনের দিকেই তাকিয়ে আছে। শৌখিন তাকানোতে সঞ্জু চোখ সরিয়ে নিল না, বরং আরো গভীর দৃষ্টি মিলে তাকালো। কেন জানি চোখের পলক ফেলতেও ইচ্ছে করছে না, ইচ্ছে করছে শুধুই তাকিয়ে থাকতে। সঞ্জুর মনে হঠাৎ কেমন খারাপ আশঙ্কা উদয় হলো। কেন জানি মনে হচ্ছে কিছু একটা ঠিক হবে না। হাতটা একটু জোরে জোরেই কেঁপে উঠল সঞ্জুর।
নৌকায় ঘুরতে যাইব?
ঝন্টু মাথা নাড়িয়ে বলল,
জি আম্মু।
আইসা তুই যা হন।
ঝন্টু বেরিয়ে গেল। পারভেনু বিবি বিড়বিড় করে বললেন,
দেখছস নি কারবার, ওরা নৌকায় কইরা ঘুরতে যাইব আর আমারে কয় নাই।
পারভেনু বিবি দ্রুত আলমারির দিকে এগিয়ে গেলেন। এক একজন করে সবাই উপস্থিত হলো হলরুমে। ঘুরতে যাবে মোট পাঁচজন: মন্টু, সাব্বির, সঞ্জু, চাঁদনি ও শৌখিন। ঝন্টু যাবে না, নৌকায় চড়তে ভয় হয় তার। নৌকা একটু হেলে দুলে উঠলেই মনে হয় তার জান যায় যায়। বাড়ি থেকে একটু দূরেই খাল, বিশাল বড় খাল, সেখানে নৌকা পাওয়া যায়, তাতে করেই ঘোরা হবে। মন্টু জিন্স গুটিয়ে গোড়ালির ওপর তুলতে তুলতে বলল,
আচ্ছা শোন, নৌকা কিন্তু আমি চালাবো।
সাব্বির বাধা দিয়ে বলল,
থাক, তোমার চালাতে হবে না। তুমি যে কি নৌকা চালাবে তা বোঝা হয়ে গেছে। দেখা যাবে নৌকা সহ আমাদের সবাইকে ডুবিয়ে মারবে। নৌকা ফরিদ ভাই চালাবে।
ফরিদ হলো যার নৌকা আসে। মন্টু সাব্বিরের দিকে কঠিন চোখে তাকিয়ে বলল,
বেশি বুঝিস তাই না? হ্যাঁ, ছোটবেলায় কত নৌকা চালিয়েছি তোর কোনো ধারণা আছে?
আছে। একবার যে ঝন্টু কাকাকে নিয়ে মরতে বসেছিলে সেটা কি কারো অজানা?
কে বলেছে তোকে এই কথা?
দাদি বলেছে, দাদি, তোমার আম্মা।
মন্টু মনে মনে বলল,
ইস, এই আমার পেটে কোনো কথাই পচে না।
মুখে বলল,
এসব ফাও কথা রেখে হাঁটা লাগা।
আমারে রাইখা কই যাও তোরা?
কি ব্যাপার দাদি, সেজে গুজে কই যাও?
আরে আমি তো তোগো লগে যাউনের লাইগা আইলাম।
কি, আমাদের সাথে যাবে?
চাঁদনি অবাক।
হ জামু, এতে এত অবাক হওনের কি হইল? আর হুন, আমি কিন্তু নৌকায় শোকেনের পাশে বসমু, আমারে কিন্তু শোকেনের লগে দিতে হইব।
পারভিনু বিবির কথা শুনে সঞ্জুর যেন একটু রাগ হলো, বলল,
দেখো দাদি, বুড়ো বয়সে ভীমরতিতে ধরার মতো করবে না।
পারভিনু বিবি সঞ্জুকে মন্টুর সাথে তুলনা করে বললেন,
তুই হইছ এক কেড়ে তোর ছোট চাচার মতো ও ক্যাটকেটটা।
মন্টু এসব শুনেও নিজেকে যথেষ্ট শান্ত রেখে অতি নরম কণ্ঠে বলল,
আম্মা ঠান্ডা মাথায় শোনো, ওই ছোট নৌকা এত মানুষ ধরবে না, তোমার বসার মতো কোনো জায়গা থাকবে না।
পারভিনু বিবি কাট কাট গলায় বললেন,
তাইলে সাবুরে আর সাজুরে থুইয়া যা, আমি জামুই।
পারভিনু বিবির কথা শুনে সবাই চমকে উঠল। সঞ্জু দাদির দিকে কয়েক সেকেন্ড তাকিয়ে থেকে দাদির মতোই কাট কাট গলায় বলল,
অসম্ভব, আমি তো যাবই। তোমার ভীমরতির জন্য তো আর আমি আমার জামা বরবাদ করতে পারি না।
সাব্বির সঞ্জুর সাথে তাল মিলিয়ে বলল,
আমিও যাব, দুনিয়া ভেসে গেলেও আমি ঘরে থাকবো না।
শৌখিন চুপচাপ দাঁড়িয়ে দাঁড়িয়ে সবার কাণ্ড দেখছে। মন্টু পরিস্থিতি সামাল দেওয়ার জন্য মাকে বোঝানোর চেষ্টা করে বলল,
আম্মা গো, তুমি যেটা বুঝতেছো ব্যাপারটা তা না। শৌখিন ভাই মোটেও আব্বার মতো দেখতে না, ওটা তোমার মনের ভুল।
পারভিনু বিবি ক্ষুব্ধ চোখে তাকালেন মন্টুর দিকে, গলা চড়াও করে বললেন,
তোরে কেউ কইতে কইছে? কেউ জিগাইছে তোর কাছে? ঘুরতে যাওনের লাগে এই কথা উঠছে কই থেইকা?
কেন উঠবে না? তুমি তো সেটাই মনে করে বসে আছো। গেল বছর সবাই মিলে ঘুরতে গেলাম নদীর চরে, কিন্তু তুমি গেলে না। তোমাকে কিছুতেই নেওয়া গেল না। তোমার পায়ে ব্যথা, কোমরে ব্যথা, আরও কত বাহানা দিলে, আর আজ দৌড়ে চলে আসছো ঘুরতে যাওয়ার জন্য।
পারভিনু বিবি গলা আগের থেকে আরও চড়াও করে বললেন,
তুই চোপ, তোরে ঢাকা শহরে পড়াইছি কি এমন বেয়াদবি করার লাইগা? আমার ঝন্টু বাপরে দেখ, ঢাকায় পইরা লেখা কত ভালো ভদ্র মানুষ হইছে, আর তোর দিকে চাইয়া দেখ তুই কি হইছ। তুই হইছ বান্দরের থেইকাও অধম। না, তোরে আর বাড়িতে রাহুন যাইব না। সাবেরের লগে কথা কইয়া তোর বিদাস পড়ানোর ব্যবস্থা করতাছি। বিদাস গিয়া কাজ কাম কইরা খাইলে তোর বাদরামি সুইটটা যাইব। এই ফাঁকে ঝন্টুরেও বিয়া দেওন যাইব।
পারভিনু বিবির কথা শেষ না হতেই মন্টু হন হন করে ঘর ছেড়ে বেরিয়ে গেল। সবার বুঝতে বাকি নেই মন্টু রাগ করেছে, কিন্তু মন্টু রাগ করলে তাদের ঘুরতে যাওয়ার কি হবে? চাঁদনি পারভিনু বিবির প্রতি রাগ দেখিয়ে বলল,
দাদি, এটা তুমি কি করলা? আমাদের ঘুরতে যাওয়াটা পণ্ড না করলে কি হতো না তোমার? মন্টু কাকা রাগ না পড়লে ঘুরতে যাবো কি করে আমরা? ধ্যাত, সব জায়গায় কেলেঙ্কারি লাগাও তুমি। কি দরকার ছিল মন্টু কাকা এসব আজাইরা কথা বলার?
পারভিনু বিবি কিছু বললেন না, দাঁড়িয়ে রইলেন মুখ শক্ত করে। সবাই হলরুমে দাঁড়িয়ে রইল নিরাশ মুখে। এখন কে যাবে মন্টুকে বোঝাতে? বোঝাতে গেলেই কি আর বুঝবে সে, যেই রাগ তার। কিন্তু মন্টু সবাইকে অবাক করে দিয়েই নিজে উপস্থিত হলো কিছুক্ষণ পর, তাও আবার হাসতে হাসতে এসে বলল,
কি খবর জনগণ? হ্যাঁ, এখানে এরকম মুখ ভোতা করে দাঁড়িয়ে থাকার মানে কি? Let's come on enjoy.
কেউ আর কথা পেঁচালো না, বিনা বাক্যে ঘর থেকে বের হলো। মন্টু সবার পেছনে যেতে যেতে একবার পেছনের দিকে ফিরে মায়ের দিকে তাকিয়ে হেসে বলল,
বুঝলি তোরা, কেউ একজন হিংসায় জ্বলে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে।
মন্টুর কথা শুনে বাকিরাও হেসে উঠল। পারভেনু বিবি কটমট করে বললেন,
কি বজ্জাত পোলা, পোলাটার সাহস দিন দিন আসমান ছুঁইতাছে। সাথে নাতি নাতরি কয়টাও হইছে বজ্জাত, হইব না এক রক্ত না।
সাবের সাহেবের ঘরে আলোচনা সভা বসেছে। মন্টু, ঝন্টু আর শৌখিন ছাড়া বাকিরা সবাই উপস্থিত আছে। মন্টু ঝন্টু রোজকার মতো আজান হওয়ার সাথে সাথে বের হয়েছে ঘর থেকে, সাথে শৌখিনকেও নিয়ে গেছে। মসজিদে নামাজ পড়ে খানিক আড্ডা মেরে তবেই বাড়িতে আসবে। এরই ফাঁকে এই আলোচনা সভা শেষ হবে। সাবের সাহেবের রুমে আলোচনার বিষয় হলো পাত্রী দেখতে যাওয়া নিয়ে। সেদিন মন্টু রাগ করে বাড়ি থেকে চলে যাওয়ার পর সাবের সাহেব খুব চিন্তায় পড়ে গিয়েছিলেন। তিনি সেদিন গভীরভাবে ভেবেছেন সারা রাত ধরে। ঝন্টুর বিয়ে নিয়ে বারবার যে সমস্যা হয় তা চলতে থাকলে ঝন্টু মন্টু কারোরই হয়তো বিয়ে হবে না এই জীবনে। তাই তিনি চারিদিকে লোক লাগিয়ে দিয়েছিল বিয়ের উপযুক্ত কোনো যমজ মেয়ে পাওয়া যায় কিনা সেই খোঁজে। অনেক খুঁজেও বিয়ের উপযুক্ত যমজ মেয়ে পাওয়া যায়নি। তবে এক ঘরে দুটো মেয়ে পাওয়া গেছে সমবয়সী। মেয়ে দুটো একে অপরের চাচাতো বোন, যৌথ ফ্যামিলি তাদের, দুজনে দেখতে প্রায় একই রকম। এবার আর ঝন্টুর একার জন্য পাত্রী দেখতে যাওয়া হবে না, মন্টুর জন্য দেখা হবে। মন্টু এইবার দুইজন পাত্রী থেকে যে কোনো একজনকে পছন্দ করুক, কোনো সমস্যা হবে না। পাত্রী নিয়ে টানাটানি কিছুতেই হবে না এবার। কিন্তু এবার মন্টুকে সাথে করে নিয়ে পাত্রী দেখতে যাবে না, বলা তো যায় না। সব কিছু ঠিকঠাক থাকা সত্ত্বেও কোথা থেকে কোন প্যাচাল লাগাই মন্টু। এবার আর কোনো প্রকার ঝামেলা চান না সাবের সাহেব। মেয়ে দেখে পছন্দ হলে বিয়ে ঠিক করে এসে তবেই জানানো হবে মন্টুকে। সাবের সাহেবরা কাল সকালে পাত্রী দেখতে যাওয়ার উদ্দেশ্যে রওনা হবেন। পাত্রীর বাড়ি অনেক দূরে। এবার আর মন্টুকেও জানানো হবে না যে তারা পাত্রী দেখতে যাচ্ছে। মন্টুর কাছ থেকে এই ব্যাপারে সব কিছুই গোপন রাখা হবে। মন্টুকে কাল সারাদিন দোকানে বসিয়ে রাখবেন সাবের সাহেব। সাবের সাহেবের তিনটা দোকান আছে বাজারে, দুইটা ভাড়া দেওয়া, একটা নিজেদের, সেখানে দুজন লোক রাখা আছে। সেই দুজনকে কাল দোকানে আসতে নিষেধ করে দিয়েছেন সাবের সাহেব। তাদের জায়গায় মন্টুকে বসিয়ে দেবে কালকে। সাব্বিরের এক্সাইটমেন্ট কাজ করছে, একসাথে দুই পাত্রী দেখতে যাওয়ার ব্যাপারটা কেমন হবে, নিশ্চয়ই খুব মজার। সাব্বিরের ইচ্ছা হলো এবার সেও পাত্রী দেখতে যাওয়ায় যোগ দেয়। মনে মনে ঠিক করলো সেও যাবে। ব্যাপারটা আর শুধু নিজের মাঝেই রাখলো না, উচ্ছ্বাসিত হয়ে বলেই ফেলল।
ব্যাপারটা খুব মজার মনে হচ্ছে। এবার আমিও যাব পাত্রী দেখতে।
কিন্তু হেলেনা সাব্বিরের উচ্ছ্বাসে পানি ঢেলে বললেন,
না, আপনার এই মজার দৃশ্য দেখা হবে না, বাড়িতেই থাকতে হবে আপনার।
কেন কেন বাড়িতে থাকতে হবে কেন আমার?
বাড়িতে থেকে সাঞ্জুর দেখাশোনা করবি।
আজকে বিকালে ছাদ থেকে চাঁদনির সাথে বকবক করতে করতে নামার সময় বেখেয়ালে সিঁড়ির এক ধাপ রেখে পরের ধাপে পা রাখতে গিয়ে ধপাস করে পড়ে যায় সঞ্জু। পায়ে আঘাত পায় তখন, ঠিকঠাকভাবে হাঁটতে পারে না এখন, খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটতে হয়, তাও একটু হাঁটলেই ব্যথা অনুভব হয়। সাব্বির গর্জে বলে উঠল,
সঞ্জুর দেখাশোনা করতে হবে কেন? ও কি ছোট বাচ্চা? এতদিন তোমরা পাত্রী দেখতে গেলেও কোনোদিন আমি যেতে চাইনি, আমায় ডাকাডাকি করলেও যাইনি। আজকে নিজে থেকে একটু যাওয়ার ইচ্ছা পোষণ করলাম, আর অমনি তোমরা।
যে জীবনে যায়নি তার একদিন না গেলে কি হবে? এতদিন যাসনি তাতে কি হয়েছে? কিছু হয়েছে? ঘরে থেকে কোনো সময় কি লাগে মেয়েটার সেসব দেখবি। ব্যথা পায়ে কি ও হাঁটাহাঁটি করে বেড়াবে?
কোন সময় কি লাগবে আমার দেখতে হবে কেন? মন্টু কাকা তো বাড়িতেই থাকবে, সে দেখলেই তো হবে।
মন্টু যদি বাড়িতেই থাকতো তাহলে কি আর তোকে থাকতে বলতাম? মন্টুর মতো যত্ন কি আর তুই নিতে পারবি? মন্টু থাকবে দোকানে, আর এই বৃষ্টি বাদলের দিনে একা একটা মেয়েকে ঘরে রেখে সবাই কি অত দূরে যায়? বুঝিস না কিছু?
সাব্বির সঞ্জুর দিকে কটমট করে তাকিয়ে বলল।
পায়ে ব্যথা পাওয়ার আর সময় পেলি না?
সঞ্জু ভেঙচি কেটে বলল।
আমাকে এমনভাবে বলছিস কেন? আমি কি ইচ্ছে করে পায়ে ব্যথা পেয়েছি নাকি? হ্যাঁ।
সাব্বির আর কিছু বলল না, মুখ গোমড়া করে বসে রইল। সাবির সাহেব সবাইকে আর একবার হুঁশিয়ার করে বললেন,
ঘুণাক্ষরেও যেন মন্টু জানতে না পারে এই বিষয়, মনের ভুলেও মুখ খুলবে না আজ।
রাতে খাওয়ার সময় সাবের সাহেব মন্টুর দোকানে বসার কথা ওঠালেন। সব শুনে মন্টু অবাক হয়ে বলল।
হ্যাঁ, কে বসবে দোকানে?
সাবের সাহেব সোজা গলায় বললেন।
তুই বসবি?
আমি কেন? দোকানে তো তুমি থাকো। যদি দোকানের লোক না আসে তবে তুমি বসো গিয়ে।
সাবের সাহেব মিথ্যা বললেন।
আমি পারবো না, খেতে কাজ আছে আমার, নতুন বীজ লাগাতে হবে। কালকে তুই গিয়ে বসবি দোকানে।
মন্টু রাজি হলো না।
আমি পারবো না, ঝন্টুকে বসিয়ে দাও। ঝন্টু থাকতে শুধু শুধু আমাকে কেন বলছো?
সাবের সাহেব মন্টুকে খুশি করার জন্য বললেন।
আরে ঝন্টু কি একজন মানুষ হলো, ও কি আর দোকান সামলাতে পারবে?
মন্টু মনে মনে গর্ববোধ করলো, ঝন্টুর থেকে সব সময় বড় থাকতে পছন্দ করে সে। মন্টু নিজের হাসি চেপে বলল।
সে তো আমি জানি ঝন্টুর দ্বারা কোনো কাজ সম্ভব নয়। ঠিক আছে, আমি বসবো দোকানে, কিন্তু একটা শর্ত আছে।
সাবের সাহেব একটু ঘাবড়ালেন। কি শর্ত দেবে মন্টু? ঝন্টুকে নিজের সাথে দোকানে চেয়ে বসবেন না তো? সাবের সাহেব জিজ্ঞেস করলেন।
কি শর্ত?
আমি একা বসবো না, আমার সাথে আরও একজনকে দিতে হবে।
সাবের সাহেব যে ভয় করছিলেন সেটাই হলো। ভয় নিয়েই জিজ্ঞেস করলেন।
কাকে দিতে হবে?
আমার সাথে ভূত ভাইকে দিতে হবে।
সাবের সাহেব মনে স্বস্তি অনুভব করলেন, যাক, কোনো কেলেঙ্কারি কথা বলেনি মন্টু। সাবের সাহেব বিনা বাক্যে সম্মতি দিলেন।
ঠিক আছে, নিয়ে যাস শৌখিনকে।
শৌখিন মন্টু একে অপরের দিকে তাকিয়ে হাসলো একটু। পাশাপাশি বসা তারা, এখন সব সময় পাশাপাশি বসে দুজনে। এখানে আসার পর শৌখিন যার সাথে বেশি সময় কাটিয়েছে সে হলো মন্টু। বলতে গেলে প্রায় সারাদিনই তার সাথে থাকে। শৌখিনের ইচ্ছে হয় না যে কখনো এই লোকটার থেকে দূরে সরে যাক সে। শুধু এই লোকটার না, সে চায় এই বাড়ির প্রত্যেকটা মানুষের সাথে জীবনের বাকি দিনগুলো কাটাতে। কিন্তু ভাগ্য কি তার সহায় হবে? না, হবে না। তার ভাগ্য বারবার এমনই। যে ভাগ্য একসময় প্রিয় ছিল তার, সেই ভাগ্যই এখানে আসার পর থেকে অপ্রিয় হয়ে গিয়েছে। এখন এই ভাগ্য চরম অপ্রিয় তার। শৌখিন সামনের সারিতে বসা সঞ্জুর দিকে তাকালো। না, এই ভাগ্য সত্যিই এখন অসহ্যনীয় তার কাছে। আকাশ কালো রূপ ধারণ করেছে। কিছুক্ষণ আগেও মোটামুটি ভালোই রোদ ছিল, কিন্তু হঠাৎ করেই এমন। মন্টু দোকানে যাওয়ার জন্য রেডি হয়ে বের হলো রুম থেকে। যাওয়ার পথে সঞ্জুর ঘরে ঢুকলো, সাথে শৌখিনও ছিল, সেও প্রবেশ করলো। সঞ্জু বিছানায় হেলান দিয়ে ইংরেজি শেখার সহজ উপায় নিয়ে লেখা একটা বই পড়ছিল। বইটা সাব্বির দিয়েছে, দিয়ে বলেছে,
ইংরেজি শিক্ষার অনেক দরকার। বিশ্বের যে প্রান্তেই যাস না কেন ইংরেজি ভাষাটা দিয়ে ভালোই উপকার পাবি। পায়ে ব্যথা পেয়েছিস, থাকবি তো সারাদিন শুয়ে বসে। এই ফাঁকে একটু এটাও পড়, উপকার পাবি।
সঞ্জু একটু খুঁটিয়ে নাটিয়ে দেখছে ঠিক কতটুকু ইংলিশে পারদর্শী সে। হ্যাঁ, টুকটাক সবই পারে। মন্টু বিছানার উপর বসে বলল,
পায়ে ব্যথা কি কমেছে সঞ্জু?
একটু কমেছে।
মন্টুর মুখটা করুণ দেখালো। সে ব্যথিত কণ্ঠে বলল,
চিন্তা করিস না, ওষুধ খেলে আর মলমটা মালিশ করে ঠিক হয়ে যাবে।
হুম, বুঝছি।
কি খাবি তুই? বাজার থেকে কি নিয়ে আসবো তোর ছোট?
তোমার যা ভালো মনে হয় সেটাই নিয়ে এসো।
মন্টু একটু হেসে বলল,
আচ্ছা ঠিক আছে, এই অবস্থা নিয়ে আবার দৌড়াদৌড়ি করিস না।
দৌড়ানোর মতো অবস্থায় তো নেই মন্টু কাকা। আর তুমি পুরো বাজার তুলে নিয়ে এসো না যেন আবার। তোমার যা স্বভাব, দেখা যাবে পুরো ঘর ভরে ফেলেছ এনে।
মন্টু হাসলো সঞ্জুর কথা শুনে, বলল,
যাচ্ছি আমরা, তাড়াতাড়ি না গেলে তোর বাপ আবার চিল্লাচিল্লি করে বাড়ি মাথায় তুলবে।
মন্টু উঠে গেল। শৌখিন মন্টুর পেছন পেছন ঘর থেকে চলে যাওয়া দিলেই সঞ্জু বলল,
কেমন মানুষ আপনি?
শৌখিন দাঁড়িয়ে গেল। সঞ্জু বলতে লাগলো,
আমি পায়ে ব্যথা পেলাম, ঠিকঠাকভাবে হাঁটতেও পারছি না, অথচ আপনি কিছুই জিজ্ঞেস করেননি আমায়, একটা বারও কিছু জানতেও চাইলেন না।
শৌখিন সঞ্জুর দিকে তাকিয়ে বলল,
দ্রুত ঠিক হয়ে যাবে আপনার পা।
কথাটা বলে আর দাঁড়ালো না সে, বেরিয়ে গেল রুম থেকে। সঞ্জু শূন্য দরজার দিকে তাকিয়ে বলল,
পাষাণ লোক একটা।
সঞ্জুর মনে অভিমান জমল। মন্টু শৌখিন বেরিয়ে যাওয়ার কিছুক্ষণ পর সাব্বির সাহেবরাও বেরিয়ে পড়লেন। বাড়িতে রইল শুধু সাব্বির আর সঞ্জু। সাব্বির কিছু সময় পর পর সঞ্জুর রুমে এসে জিজ্ঞেস করে যায়,
কি লাগবে তোর? পায়ে ব্যথা কমছে? খাবি কিছু? এনে দেব?
সঞ্জু উত্তর দেয়,
কিছু লাগবে না আমার, খাবো না কিছু।
সাব্বির এবার হন্তদন্ত হয়ে ছুটে এলো সঞ্জুর রুমে। বেশ উত্তেজিত দেখাচ্ছে তাকে।
আমার বন্ধু ফোন দিয়েছিল, কার সাথে নাকি রাহাতের মারামারি লাগছে, আমাকে দেখতে যেতে বলেছে।
কি ব্যাপার ভাইয়া, কোনো সমস্যা হয়েছে? মারামারি এবার দেখতে যাওয়ার কি আছে?
আছে আছে, অনেক কিছু আছে, তুই বুঝবি না। তুই এখন খাট থেকে নাম।
খাট থেকে নামবো কেন?
দরজা খোলা রেখে যাব আমি?
খোলা রেখে যাবি কেন? তালা মেরে যা।
তালা খুঁজে পাই না, তুই ভিতর থেকে দিয়ে রাখবি, তারপর দরজার কাছেই বসে থাকবি। আমি দ্রুত এসে পড়ব। নাম নাম।
সাব্বির খাট থেকে নামিয়েই ছাড়লো সঞ্জুকে, এনে সদর দরজার সামনে একটা চেয়ার পেতে বসিয়ে দিল ওকে। বলল,
এখানে বসে থাকিস কিন্তু, আমি এই যাব আর এই আসব। বেশি বুঝে হাঁটাচলা করে ব্যথা আরও বাড়িয়ে আমায় বকা খাওয়াস না, বুঝলি?
সাব্বির বেরিয়ে পড়ল ছাতা মাথায়। বাইরে বৃষ্টি হচ্ছে। যেতে যেতে বলল,
ভালো করে দরজা আটকে দে।
সঞ্জু দরজা বন্ধ করে দিল। চেয়ারে বসতে বসতে বলল,
পাগল ভাই পেয়েছি একটা, কিন্তু বেশ ভালো।
কিছুক্ষণ পর দরজায় করাঘাতের শব্দ হলো। সঞ্জু বসে বসে ঘুমিয়ে পড়েছিল প্রায়। করাঘাতের শব্দে একটু কেঁপে জেগে উঠল। যখন বুঝলো দরজায় শব্দ হচ্ছে তখন বলল,
আসছে নবাবজাদা, এই নাকি ওনার এই যাওয়ারই আশা।
সঞ্জু উঠে দরজা খুলল। আগন্তুককে দেখে মুখের রক্ত সরে গেল তার। আব্বাস ভাই! সঞ্জু ভীষণভাবে চমকালো। এই সময় আব্বাস ভাই এখানে কি করে? সঞ্জু ভীত চোখে তাকিয়ে রইল আব্বাসের দিকে। আব্বাস একটু হাসার চেষ্টা করলো, কিন্তু হাসতে পারল না। চোয়াল শক্ত করে জিজ্ঞেস করলো।
কেমন আছো সঞ্জু? ভালো আছো?
বাড়িতে কেউ নেই, আপনি পরে আসেন।
কথাটা বলতে বলতে সঞ্জু দরজা আটকাতে চাইল, কিন্তু পারল না। আব্বাস দরজার কপাটের গায়ে শক্ত করে হাত রেখে থামালো। বলল,
বাড়িতে কেউ নেই সেটা আমি ভালো করেই জানি, আর কারো থাকার দরকারও নাই। আমি তোমার সাথে কথা বলতে আসছি, আর আমার কথা শেষ না হওয়ার আগে দরজা আটকানোর মোটেও চেষ্টা করবা না, তাইলে তার ফল মোটেই ভালো হইব না।
সঞ্জু সারা শরীর জ্বলে যাচ্ছে রাগে, সাথে ভয়, কিন্তু নিজেকে যথাসাধ্য শান্ত রেখে বলল,
কি কথা বলবেন আপনি?
এই পোলার সাথে এত কি তোমার, হ্যাঁ? কি রং ঢং চলতেছে এই পোলার সাথে?
কার কথা বলেন আপনি? আর কিসের রং ঢং?
আব্বাস ক্রমশ মেজাজ হারাচ্ছে।
ওই বেজম্মটার কথা কইতাছি, লটাইয়া বেড়াও ওই শালার লগে, তাই না? তাও আবার একজন না, দুই বোনই লটাও তার সাথে, আর সব থেকে বেশি লটাও তুমি। কই আমি আসলে তো ফুরুত ফারুত কইরা এদিক ওইদিক দিয়া উইরা যাও, কথা কও না আমার সাথে, সময় দিতে পারো না একটু, বই নিয়ে রুমে বসে থাকো, আর ওই হারামিটার সাথে হা হা হি হি চলতেই থাকে। আর শুধু তাই না, হাত ধরাধরি, গা ঘেঁষাঘেঁষি, কোনোটাই তো বাদ যায় না।
মুখ সামলিয়ে কথা বলেন আব্বাস ভাই, এগুলো কোন ধরনের ব্যবহার? অসভ্যতামির একটা লিমিট থাকা দরকার। আজকে নিজের সকল সীমা অতিক্রম করে গিয়েছেন আপনি।
তুমি নিজেই তো সীমা অতিক্রম করে ফেলেছো, অন্যরে কি সীমা অতিক্রম করা দেখাইবা তুমি? কি ভাবছো আমি কিছু জানি না, শুনি না, তাই না? লোক লাগাইয়া তো সবই শুনলাম তোমাকে কিচ্ছা কাহিনী। আর ওই দিন তো নিজের চোখেই দেখলাম নৌকায় ঘুরতে গেছিলা সবাই ওই শালারে নিয়া, তাই না? আসলে তোমাকে পরিবারটাই হইল পাগলের কারখানা, এক একজন বদ্ধ উন্মাদ তোমরা। আর সব থেকে বেশি পাগল হইল ওই মন্টু, তোমাকে ভাই। বোন কয়টারে আদব কায়দা তো শেখাই না, বরং আরো লটাইয়া বেড়ানোর পথ খুইলা দেয়।
সঞ্জুর আর সহ্য হচ্ছে না এইসব। আব্বাসের কথা শেষ হওয়ার আগেই চিৎকার করে বলে উঠল,